মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আগরতলার গাঙ্গাইল রোড স্থিত বিবেকানন্দ ব্যায়ামাগারের পঁচাত্তরতম বছর উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্বোধন করেন। মুখ্যমন্ত্রী এই উদ্যোগ নেওয়ার জন্য বিবেকানন্দ ব্যায়ামাগার কর্তৃপক্ষকে প্রশংসা করেন। তিনি বলেন, বিবেকানন্দ ব্যায়ামাগারের পরিকাঠামো উন্নয়নে তিনি উদ্যোগ গ্রহণ করবেন। অনুষ্ঠানে উপস্থিত আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, পদ্মশ্রী দীপা কর্মকার, ব্যায়ামাগারের সাধারণ সম্পাদক নারায়ণ দেবনাথ সহ ক্লাবের অন্য সদস্যরা।
ব্যায়ামাগার স্বাধীনতার সাথে সাথে এটাও কিন্তু প্যারালাল চলছে। পঁচাত্তর বছর পূর্তি আমাদের হয়েছে, পাশাপাশি বললাম পঁচাত্তর বছর পূর্তি এই ব্যায়ামাগারের। এই ব্যায়ামাগারকে আমরা শৈশবকাল থেকে আমরা দেখে এসেছি। আমি নিজেও এখানে এই ব্যায়ামাগারের কোনো এক সময় সদস্য ছিলাম, বেশি দিন ছিলাম না। তো সকালবেলা যখন রানিং করতাম, তো এখানে এসে আমরা ব্যায়াম ট্যায়াম করতাম, তো ফিটনেসের জন্য কিছু না। এখানে দেখতাম যে অনেকে বডি বিল্ডিং, তারপরে আপনার ওয়েট লিফটিং ইত্যাদি সেসব যারা যুক্ত ছিল ওদের সাথে আমার কোনো পরিচয় ছিল। এখানে বলা হয়েছে এই ব্যায়ামাগার থেকে অনেকে পুরস্কৃত হয়েছে।